আল্লাহ তাআলা কবুল করেন। আর সকল ধরনের অন্যায় থেকে আমরা তওবা করি, ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ,
প্রবাসী ভাইয়ের জন্য একটু দোয়া।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
দেশে যারা সাহায্য সহযোগিতা করছেন সবাই লাইভে দেখতেছেন।
অনেকেই দোয়া চেয়েছেন, অনেকেই দোয়ার হক রাখেন, অনেকেই দোয়ার আশা রাখেন। আমাদের আলেম যারা হক্কানি রব্বানি বুজুর্গ আলেম, এদের দোয়ার থেকে কেউ বাইরে থাকে না, সবাইকে দোয়ার আওতায় নিয়ে এরা দোয়া করেন। যারা, এই জন্য আমি বলি দোয়া রাখতে, যারা দোয়া চেয়েছেন, যারা দোয়ার হক রাখেন, যারা দোয়ার আশা রাখেন, সবার জন্য দোয়া হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করেন, এই সংস্থাকে কবুল করেন। প্রবাসী আব্বু জানেরা বিদেশে যারা অক্লান্ত পরিশ্রম করছেন, হাড় ভাঙ্গনি খাটনি খেটে আপনাদের জন্য সাহায্য করেছেন, এখানে কোরআনের এই মাহফিল চালু রাখবার জন্য যারা এখানে খরচ করেছেন, আল্লাহ তাআলা তাদের হায়াতে, এলেমে, আমলে, সুস্থতায়, ইজ্জতে, চরিত্রে সর্বক্ষেত্রে বারাকাত দান করেন। বলেন না আমিন। সবাই দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম।